তো আমরা এখন যেই জায়গায় এসেছি, পনেরো বছরের একটা মহৎ একটা একটা গ্লোরিয়াস আন্দোলনের কারণে আমরা এই জায়গাতে এসেছি, এবং আমরা কি সেই আগের জায়গায় ফিরে যাব কিনা, আমরা কি আবার এই যে আমাদের মধ্যে যে রেস্টলেস মাইন্ডগুলো আবার চারা দিয়ে উঠতেছে, আমরা কি সত্যিকার অর্থে রিফর্মটা করতে পারবো কি করতে পারবো না, এটা এখন বিগ ইস্যু। এই রেস্টলেসনেস আমাদের সোসাইটিকে আমি দেখতেছি যে এটা ডিভোর করতে করছে। সবাই সকালে উঠে the amount of message আমি পাই, আমার রাত একটা দেড়টা পর্যন্ত এই মেসেজের উত্তর দিতে হয়, গভর্নমেন্ট কোন দিকে যাচ্ছে, ইয়ে কোন, আর সাথে আছে ধরেন বর্ডারের ওই পাড়ের থেকে এক ধরনের কোঅর্ডিনেটেড ম্যাসিভ একটা ডিসইনফরমেশন ক্যাম্পেইন। আপনি কতগুলো মানে আপনি ব্যাটেল মানে কোন কত দিক দিয়ে করবেন? একে তো হচ্ছে ডায়াসপোরা একটা রেস্টলেসনেস আপনাকে দিচ্ছে প্রতিদিন, একে সরান ওকে সরান, একে আনেন একে আনেন ওকে আনেন। আপনার কোনো ধরনের মানে আপনি একটা মিনিমাম আপনার অর্ডার আপনি এরা ইয়ে করতে চাচ্ছে না। এখন আমি তো জানি না সত্যি উনি যেটা বলছেন সেটা কি সত্যি, উনি কি ওনার পার্সোনাল বেনিফিটের কারণে বলছেন নাকি এটা সত্যি আমার জাতীয় জীবনের ইম্পর্টেন্সের কারণে বলছেন। কিন্তু দেখা যাচ্ছে এরা এত ফলোয়িং এদের, এই পুরো জাতিকে পুরো বিভিন্ন গ্রুপকে তারা ইয়ে। আমি কালকে গ্রামে গিয়েছিলাম, আমাকে একজন এই ভাই আপনাকে কিন্তু এই গণশত্রু বলেছেন। গ্রামের একটা লোক, ফার্মার, খুব শিক্ষিত না, উনি জেনে গেছেন যে আমি একজন গণশত্রু। আমি এবং আমার কোনো সিকিউরিটি ছিল না, আমার ওয়াইফ তো ওরিড হয়ে গেলেন, তোমার সিকিউরিটি থাকা উচিত। সে হয়তো আমাকে এসে বলতেছে যে না আপনি গণ মানে কিছু করছে না, অন্য কেউ তো হয়তো আরও সিরিয়াস ইয়ে নিতে পারে। তো পুরো আমি দেখছি যে আমার কেন যেন মনে হচ্ছে একটা সেন্স অফ আমার হিস্ট্রি যেগুলো পড়া আছে, আমার মনে হচ্ছে যে আর ওই আগেকার টেনশনগুলো তো মানে ক্যাম্পাসগুলোতে ছিল বা ফ্রেন্ড মহলে ছিল, এখন তো পুরো সোশ্যাল মিডিয়ার কারণে প্রত্যেকের ওই টেনশনটা everyone is being infected. তো এই জায়গায় দাঁড়িয়ে আসলে আমরা রিফর্মের কথাগুলো বলছি, আমরা ডিবেট করছি, এবং আমার দেখা Bangladesh এ এর চেয়ে ব্রিলিয়ান্ট ডিবেট আর হচ্ছে না। এবং ডিবেটগুলো আসলে সেই বিএনপির একত্রিশ দফার আমলের থেকেই শুরু, ওনারা যখন এটা নিয়ে ডিবেটটা শুরু করলেন সেখান থেকেই শুরু হয়েছে। এখানে খসরু ভাই আছেন, খসরু ভাই আমার মনে হয় যে উনি ওই সময় এটা অনেকগুলো ডিবেট লিড করেছিলেন। তো এখন যেগুলো ডিবেট হচ্ছে, আমরা আমাদের ইন্টারিম গভর্নমেন্ট আমরা এটাই চাচ্ছিলাম যে ম্যাসিভলি ইন্টেন্সিভলি ডিবেটগুলো হোক, Bangladesh এর প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা গ্রুপ যাতে এই ডিবেটে অংশগ্রহণ করে, কি Bangladesh চাই। যেই ডিবেটগুলো সতেরোশো সত্তর আশির দশকে আমেরিকায় হয়েছে তার ফসল আমেরিকান পিপল দুইশো বছর আড়াইশো বছর ধরে পাচ্ছেন। সেই জন সেই টমাস জেফারসন বা জন জেরা যেই ধরনের বা আলেকজান্ডার হ্যামিল্টনরা যেই ডিবেটগুলো করেছিলেন, সেই ডিবেট নিয়ে এখনও আমেরিকা ওইটাকে নিয়ে বারবার ওই একই শব্দ বারবার বলছেন, একই ওইটাকে, এটা নিয়ে এখন আমেরিকান সুপ্রিম কোর্ট বারবার ওইটা নিয়ে ডিবেট করছেন। অথচ আমরা ফেল করছি, আমরা একটা রিফর্ম প্রসেস এগোতে গেলেই পরে আর পারছি না। আমরা এবারে যে রিফর্ম প্রসেস আমাদের ইনিশিয়েট হলো এবং যেখানে আমরা ইন্টারিম গভর্নমেন্ট এটাকে ফ্যাসিলিটেটরের কাজ করছে, আমরা সবার কাছ থেকে চাই অনেস্ট প্র্যাকটিক্যাল ডিবেট। আমরা কোনটা ডেলিভার করতে পারবো, শর্ট টার্মে কি পারবো বা লং টার্মে কি পারবো। এবং সেই লক্ষ্যে এই যে ছয়টা যে মেজর কমিশন করা হয়েছে, সেটা পুরো নতুন Bangladesh তৈরির একটা তৈরির একটা আয়োজন আমি বলবো। আপনি দেখেন জুডিশিয়ারির ক্ষেত্রে আমাদের বছরের পর বছর ক্রিমিনাল ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটা একটা ব্রোকেন একটা সিস্টেম। পুরো ক্রিমিনাল জাস্টিস, আমি একজনকে ক্রিমিনাল বানাচ্ছি আসলে তারকে টর্চার করে তাকে তার থেকে কনফেশন এক্সট্রাক্ট করে। আপনি প্রত্যেকটা সেভেন্টি টু থেকে এই ninety two thousand twenty four পর্যন্ত যতগুলো সিরিয়াস মামলা আছে, ক্রিমিনাল কেস আছে, প্রত্যেকটার আপনার ভার্ডিক্ট এসছে বা রেজাল্ট আসছে থ্রু সাম সর্ট অফ টর্চারের মাধ্যমে।